আমরা এখন রয়েছি আলিপুর চিড়িয়াখানাতে।
আর আলিপুর চিড়িয়াখানার নতুন যে চমক, পাখির খাঁচা, অর্থাৎ আমরা প্রবেশ করে যাব একটি খাঁচার মধ্যে, আর পাখিগুলো রয়েছে উন্মুক্ত। সেটা দেখার জন্যই যাব যে আসলেই পাখিগুলো কতটা উন্মুক্ত রয়েছে সেটা দেখব। আলিপুর চিড়িয়াখানা একশো পঞ্চাশতম বর্ষ পূরণ করলো, তার জন্য সুন্দরভাবে এখানে লেখা রয়েছে। আর এই গেট, তো প্রবেশ করছি এখন।
এই অনেকগুলো পাখি দেখা যাচ্ছে, ময়ূরও রয়েছে, দুটো ময়ূর দেখতে পাচ্ছি।
চলে এসেছি পাখি যেখানে উন্মুক্ত অবস্থায় রয়েছে, আর আমরা রয়েছি খাঁচার মধ্যে। ব্যাপারটা একদম সঠিক ওরম না, পাখিগুলোও খাঁচার মধ্যে রয়েছে, তবে ওদেরটা অনেকটা বড়, আর আমাদের জন্য এরকম যাওয়ার রাস্তা করা রয়েছে। তো ভীষণ ভালো লাগছে, চারিদিকে পাখি উঠছে মাথার ওপর, সাইডে, সব জায়গায়, আর মাঝে আমরা রয়েছি, হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। এরিয়াটা খুব বড় না, অল্প, তবে ভালো লাগছে এই জায়গাটা এসে। চিড়িয়াখানার যে এই নতুন জিনিসটা হলো সেটা দেখে আমাদের বেশ ভালো লাগছে। আর আপনারা আলিপুর চিড়িয়াখানা এলে এটা কিন্তু মিস করা যাবে না।